সোমবার মধ্যমগ্রাম বাদুতে নিজের বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর kakolighoshdastidar বললেন,
2019 সালে জাতীয়তাবাদ ইস্যু ছিল, 2024-এ হিন্দুত্বকে ইস্যু করে BJP লড়ছে, কতটা দাগ কাটতে পারছে কি মনে করছে?
ভারতবর্ষের যেগুলো মৌলিক সমস্যা, বেকারত্ব একটা মৌলিক সমস্যা, বিদেশি শক্তি আগ্রাসন এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিপন্নতা, সেটা একটা সমস্যা।
এই ওনাকে সাউন্ড আসছে তো? আমি লাইট মেরে আছি।
ভারতবর্ষে যে গরিব মানুষ খেতে পাচ্ছে না দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য, সেটা একটা বড় সমস্যা। ভারতবর্ষের যে কলকারখানাগুলো বন্ধ হয়ে রয়েছে, শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা কোভিডের সময় অসম্ভব অসুবিধায় পড়েছিলেন এবং তারপরে তাদের অনেক রকম অর্থনৈতিক সংকট, সেটা একটা বড় সমস্যা। এবং সর্বোপরি নারী নির্যাতন দেশ জুড়ে একটা বড় সমস্যা। সেগুলোকে বাদ দিয়ে জাত পাত ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টির নিকৃষ্ট মানসিকতাকে আমরা যারা সংবিধান মেনে রাজনীতি করি তারা ধিক্কার জানাই এবং তাদের এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই। নির্বাচনী গিমিক হিসেবে গ্যাসের দাম বোধহয় 100 টাকা কমিয়েছে, নির্বাচন হয়ে গেলে আবার বাড়িয়ে দেবে। আমি তো বলছি যে মৌলিক সমস্যাগুলো তলানিতে এসে ঠেকেছে, সেদিকে কোনো চিন্তা নেই।
রাজনীতির নির্বাচন
এই সরকারের ধর্মের ভিত্তিতে তারা ভোট ভাগ করতে চাইছে।
মমতা
ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দেউলিয়াপানা যে তারা বারাসাতের সুবুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন ভোটারদেরকে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারাসাত সংসদীয় এলাকার জন্য, যিনি বোধহয় হাবড়ার কোনো স্কুলে ক্লাস 8 পাস না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ের সার্টিফিকেট দিয়েছেন। এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি। বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ, সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছেন, পরিবার রয়েছেন। আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা। হ্যাঁ, উনি সরব কোন মুখে হচ্ছেন জানি না। আসলে এক কান কাটা হলে তবুও একরকম হয়, দুই কান কাটাতে তো লজ্জা থাকে না। সুতরাং উনি তো দুই কান কাটা, মাদক পাচারে জেল খেটেছেন, তারপরে উনি কুভাষা ব্যবহার করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন, কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করার, বলছেন চেলাকাঠ নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন, তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স করে বুথে যেও। এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্ব রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া, নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা, এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি।